আর সেই দৃশ্য সহ্য করতে পারি না। তো
লাথি মারতেছে, তারপরও আমার ছেলেগুলি পিছন দিকে তাকাই নাই।
আপনারা জানেন, একটা কবুতর পাখি, একটা পাখি যদি তার সাথী হারায় ফেলে, সে পাখিটা কেমন করে তার কলিজাটা ছটফট করে। আর আমার জীবনে কি অবস্থা চলছে, এর উপরে আমার প্রতি কত প্রকারের হুমকি দামকি, কত কিছু। আমি এত কিছু বুঝি না বাবা, আমি শুধু সাধারণ একজন মানুষ। আমি গান বাজনা করি, মাজারে মাজারে, দরবারে দরবারে অলিয়া উলিয়ার ভক্ত আসে কান, আমি তাদেরকে চিনি। আমি আর কোনো রাজনীতি, পলিটিক্যাল কোনো বিষয়ে আমি বাবা বুঝি না। আমার অন্তরাত্মা শান্তি পায় সঙ্গীতে, তাই আমি গান করি।
পানিতে ফেলে দিছে আমাদের হেলাল সরকার বাউল, তারপরে পাশে থেকে ইটা পাথর নিয়া ওই পানির মধ্যে মারতেছে। কত আক্রোশ, আর তাদের শিক্ষাটা কত নির্মম। এই শিক্ষায় কোনোদিন আলো হতে পারে না, মনুষ্যত্ব থাকতে পারে না। তাদের দ্বারা তাদের উপস্থিতি আল্লাহর দয়া এবং রহমত বর্ষিত হতে পারে না। তারা যেখানে উপস্থিত সেখানে নিশ্চিত একটা না একটা গজব শুরু হবে, কারণ তারা অভিশপ্ত। আর আরেকটা বিষয় বলে রাখি, আমরা পেয়ারা হাবিব হযরত মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আহলে বায়াত পাক পাঞ্জাতনের সম্মান গুণগান করে থাকি, দরুদ কিয়ামের আমরা পক্ষে এবং সেভাবে আমরা করে থাকি। আর যারা নাকি এই কর্মকাণ্ড করে, আমাদের বিরুদ্ধে যারা এইভাবে লাগছে, তারা কিন্তু এগুলির বিরুদ্ধে চলে। আল্লাহ রসুল যতই বলুক, কিন্তু আমার আল্লাহ এই মুখে মুখে বলে আল্লাহ রসুল, মুসলমান, ইসলাম ধর্ম, কিন্তু আমার রাসুলকে সেইভাবে সম্মান তারা করে না। অনেকেই বলে রাসুল গাইব জানে না। আমরা প্রমাণ করে দিয়েছি যে রাসুল তো জানেন, জানেনই, তার যে উষ্টি, যেই বাহনে রাসুল চলতেন সেটাও গায়েব জানে। এই কাহিনী আপনারা সেই যেই রজনীতে মক্কা ছেড়ে দয়াল নবী গিয়েছিলেন মদিনায়, সবাই বলেছিল আমার বাড়ি আসেন, আমার বাড়ি আসেন। এটার অনেক ঘটনা। তাই আমার দয়াল নবী বলেছেন, আমার উট যেই ঘরে ঢুকবে আমি সে ঘরেই থাকবো। তাই উট ঠিক চলে গেছিল আয়ুব আনসারির বাড়িতে। আর মূলত সেই বাড়িটা প্রায় 400-500 বছর আগে রসুল প্রেমে আশেকান টুব্বা বাদশাহ সে ওই ঘরখানি এবং ওখানে একটি চিঠি রসুলের উদ্দেশ্যে রেখে গেছিলেন, আর ঠিক উট ওই ঘরেই প্রবেশ করেছে।
তা আমরা তরিকার জগতে একটা কথা বলি, ভক্তের হাতে প্রেমের ডুরি, ভক্তে যেদিক ঘুরায় সেদিকই ঘুরি। ভক্তের টানে টানে আমার দয়াল নবী কোথায় চলে গেছে। এই বিষয়গুলি আমরা আলোচনায় যখন আনি তখন তাদের ভালো লাগে না, কারণ তাদের অন্তর শুধু কঠোর এবং পাথর, তাদের মধ্যে আল্লাহর প্রেম নাই। আর সাধকরা বলে মানুষও বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডুরি বান্দরে মুর্শিদের সঙ্গে। এই কথাগুলি তাদের বিষের মতো লাগে, কারণ একেবারে ছোট বাচ্চাদেরকে কানের মধ্যে তারা বিদ্বেষ এবং কাকে ঘৃণা করতে হবে শিখাইছে শুধু ঘৃণা, আর আমার দয়াল নবী ইসলাম শিখাইছে শুধু প্রেম আর প্রেম। তা আমি এটুকুই বলবো, আমি আসলে আমার যেই ছেলেপেলেগুলি এখনও চিকিৎসাধীন আছে, ওরা মরবে না বাঁচবে আমি এখনও বলতে পারি না। ওরা শুধু আমাকে বলে, মা চিন্তা করেন না, আপনি চালাইয়া দেন, আপনি ভাইঙ্গা পড়েন না। আমি কান্না করলে ওরা কয়, মা কান্দেন না, আমরা ব্যথা পাইনি। আমার বলার কোনো ভাষা নাই, মালিক আছে। আর দুনিয়ার মধ্যে যে আমাদের সরকার, সেই সরকারের কাছে আমরা এই বিচার দিয়ে রাখলাম। আশা করি আমরা আবুল সরকারের মুক্তির দাবিতে আমি যে গান গাবো, আসলে গান গাওয়ার মতো যে একটা অবস্থা, সে অবস্থাটা নেই, তারপরে গাওয়া লাগে। ছোট একটা গান গাই, আল্লাহর নামে একটি সুরছন্দ আকারে বানিয়ে রেখেছি, সেটা গাবো। এটা একটু একটু বাড়াই দিন। হ্যালো হ্যালো। এ মিনতি আল্লাহ তোমার দরবারে, এ মিনতি আল্লাহ গো তোমার দরবারে, সরল পথে চালাও, সরল পথে চালাও তুমি যে আমারে, এই মিনতি আল্লাহ গো তোমারই দরবারে, এ মিনতি আল্লাহ গো তোমারই দরবারে।
তোমারই দরবারে সরল পথে চালাও, সরল চালাও তুমি যে আমারে, এ মিনতি আল্লাহ তোমারই দরবারে, এ মিনতি আল্লাহ তোমারই দরবারে।
তোমারই শক্তিতে আল্লাহ তোমারই গান গাহি,
তোমারই শক্তিতে আল্লাহ তোমারই গান গাহি,
তোমারই কাছে দয়াল সাহায্য চাহি,
তোমারই কাছে দয়াল সাহায্য চাহি।
তোমারই শক্তিতে আল্লাহ তোমারই গান গাহি, তোমারই কাছে দয়াল সাহায্য চাহি, রহমানের রাহিম আল্লাহ সকলেরই তরে,
রহমান রাহিম আল্লাহ সকলের তরে,
ও রহমানের রাহিম মাওলা সকলেরই তরে, এ মিনতি আল্লাহ গো তোমারই দরবারে, এ মিনতি আল্লাহ গো তোমারই দরবারে।
সরল পথে চালাও, সরল পথে চালাও তুমি যে আমারে, এ মিনতি আল্লাহ গো তোমারই দরবারে, এ মিনতি আল্লাহ তোমারই দরবারে।
ক্ষম হে ক্ষম গো আল্লাহ আমারই অপরাধ,
ক্ষম হে ক্ষম আল্লাহ আমারই অপরাধ,
শত গুনাহ থেকে আল্লাহ দাও তুমি নাজাত,
শত গুনাহ থেকে আল্লাহ দাও তুমি নাজাত।
ক্ষম হে ক্ষম গো আল্লাহ আমারই অপরাধ, শত গুনাহ থেকে আল্লাহ দাও আমায় নাজাত, অভিশাপ যথা সেথা নিও নাই আমারে,
অভিশাপ যেথায় সেথা নিও না আমারে।
ও অভিশাপ যথা সেথা নিও নাই আমারে, এ মিনতি আল্লাহ গো তোমারই দরবারে, এ মিনতি মাওলা গো তোমারই দরবারে।
সরল পথে চালাও, সরল পথে চালাও তুমি যে এই মিনতি আল্লাহ গো তোমারই দরবারে, এই মিনতি মাওলা গো তোমারই দরবারে।
বিচার দিবসের স্বামী হে স্বামী,
বিচার দিবসের স্বামী হে স্বামী,
সে দিবসে লজ্জা দিও না তুমি।
সে দিবসে লজ্জা দিও না তুমি।
বিচার দিবসের স্বামী হে স্বামী, সে দিবসে লজ্জা দিও না তুমি। লজ্জিত আলেয়া ভিতরে বাহিরে,
লজ্জিত আলেয়া ভিতর বাহিরে,
লজ্জিত আলেয়া ভিতরে বাহিরে,
এই মিনতি আল্লাহ তোমারই দরবারে, এই মিনতি আল্লাহ গো তোমারই দরবারে।
সরল পথে চালাও তুমি আমারে, সরল পথে চালাও তুমি যে আমারে। এই মিনতি আল্লাহ গো তোমারই দরবারে, এই মিনতি আল্লাহ গো তোমারই দরবারে, এই মিনতি আল্লাহ গো তোমারই দরবারে, এই মিনতি আল্লাহ গো তোমারই দরবারে।